সুপ্রিয় দর্শক, বর্তমানে আমি অবস্থান করছি সেই তেজগাঁও মহিলা কলেজ থেকে। আপনারা নিশ্চয়ই জানেন এই সারা দিনব্যাপী যে বিক্ষোভ কর্মসূচি শিক্ষার্থীরা পালন করছেন, অধ্যক্ষের পদত্যাগের দাবিতে নানা ধরনের অভিযোগ তার উপরে এনে পদত্যাগের দাবি করছেন। একের পর এক সর্বশেষ তারা কিন্তু অধ্যক্ষের রুমেও ঢুকেছেন। এই সেই শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে শিক্ষক কিন্তু এখন বর্তমানে মুমূর্ষু অবস্থায় রয়েছে। আমরা সেটা দেখতে চাই শিক্ষকের কি অবস্থা রয়েছে এবং যারা এই বিক্ষোভ কর্মসূচি করছিলেন তারা কি বলছেন। দর্শক, আমরা একটু দেখতে চাই শিক্ষকের বর্তমান যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, শিক্ষার্থীদের তোপের মুখে পড়েই কিন্তু তিনি এখন অসুস্থ অবস্থায় রয়েছেন। আমরা একটু দেখতে চাই, দেখাতে চাই, একটু দেখি।
ভাই, ওনার অবস্থা একটু খারাপ, আপনারা একটু পরে ইয়া করেন।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, শিক্ষক বর্তমানে অবস্থা যতটুকু মনে হচ্ছে তিনি প্রেশার উঠেছে এবং যতটুকু মনে হচ্ছে সকাল থেকে কিন্তু শিক্ষার্থীদের এই পদত্যাগের দাবিতে যে তোপের মুখে ফেলে রেখেছিলেন এই অধ্যক্ষ কিন্তু ইতিমধ্যে বোঝা যাচ্ছে না। অনেকেই বলছেন যে বর্তমান যে অবস্থা হসপিটালাইজড করতে হবে কিনা সেটাও কিন্তু নিশ্চিত না। আমরা দেখেছি সকাল থেকে বিক্ষোভ কর্মসূচিতে ছিলেন আপনারা এবং সর্বশেষ অধ্যক্ষের কক্ষেও রেখেছেন, কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি অধ্যক্ষ অসুস্থ হয়ে পড়েছেন। সেই বিষয়ে আসলে কি বলবেন আপনি?
এখন স্যার অসুস্থ হয়ে গেছেন, আমরা কিন্তু স্যারের সাথে কোনো পার্সোনাল মানে দুশ্মনী নিয়ে যাইনি। আমরা মূলত আমাদের ক্যাম্পাসটাকে দুর্নীতিমুক্ত করতে চাচ্ছি। ওনাকে আমরা নানা রকম প্রশ্ন করেছি, উনি আমাদের কোনো প্রশ্নের ন্যায্য জবাব দেয়নি, মানে উনি জবাব দিতেই পারতেছেন না, এমন অবস্থা। মানে কি জবাব দেবে মানুষ? যদি যে কাজটা করবে সে যদি মানে ন্যায্য কাজ করে সে তো জবাব দিতে পারবে। সে মানে আমতা আমতা করে কথা বলতেছে, তার কাছে কোনো জবাব নেই। তাছাড়া প্রিন্সিপাল স্যার এখন অসুস্থ হয়েছেন, আদৌ অসুস্থ হয়েছেন কি না, নাকি সত্যি অসুস্থ নাকি মিথ্যা অসুস্থ, সেটা তো আমরা বলতে পার, আমাদের কাছেই তাকে যেতে দিচ্ছে না, মানে ওনার কাছে আমাদের যেতে দিচ্ছে না। আমরা কি দেখবো কিভাবে যে উনি অ্যাকচুয়ালি অসুস্থ কি অসুস্থ না? এখন আমি যদি অসুস্থ ভান ধরে এখানে বসে থাকি তাহলে তো আপনারাও মনে করবেন আমি অসুস্থ। জিনিসটা এমনই হয়েছে ভাই, আমরা অ্যাকচুয়ালি বলতে পারবো না উনি অ্যাকচুয়ালি অসুস্থ নাকি।
ফার্স্ট অফ অল হচ্ছে স্যারের যে অবস্থার জন্য আমি ওদেরকে দায়ী করবো, কেননা ওদের জন্য তো আজকে এরকম। কারণ স্যার যদি ভুল হয়ে থাকে তাহলে তাকে তো একটা সুযোগ দেওয়া উচিত। আর তারা বলছে নাকি সুযোগটা একবার দিছে, তো একবার তখন তো আমরা ছিলাম না, তো এখন তো সেকেন্ড বার তো তাকে দেওয়া উচিত। এখন যদি ওরা যদি এরকম করে, হয়তো স্যার পদত্যাগ ঠিকই করবে, কিন্তু সেকেন্ড তো আরেকজন আসবে, প্রিন্সিপাল স্যার তো আরেকজন আসবে, তখন যদি সেম কাজটা আবার করে তখন তাহলে ওদের কি করা উচিত বলেন? আমরা নাহলে এখানে থাকবো না, আমরা এখান থেকে চলে যাব।
এরপরে কি ওরা কি মানে ইয়া দিতে পারবে, গ্যারান্টি দিতে পারবে যে হ্যাঁ ওই স্যার অনেক ভালো হবে?
আমরা আপনাদেরকে সরাসরি জানাবো এই অধ্যক্ষ সর্বশেষ কি হয় এবং এই সিদ্ধান্ত কি আসে, আদৌ কি পদত্যাগ হয় নাকি এই তাদের যে কর্মসূচি, অনেকেই অভিভাবকদের সাথে কথা বলার পর বলেছেন সেটি অযৌক্তিক, সেটা আসলে যৌক্তিক না অযৌক্তিক সেটা আমরা তুলে ধরবো এবং বর্তমানে অধ্যক্ষের যে অবস্থা, বর্তমান কতটা সুস্থ হয় এবং কতটুকু কি হয় সিদ্ধান্তটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ওকে
তারা বড় আপুরা সকাল 10টা থেকে বিক্ষোভ আন্দোলন শুরু করছে, এখন 2টা বেজে গেছে, তারা এখনো থামেনি। স্যাররা বলতেছে যে আমাদের আধা ঘন্টা সময় দিন, আমরা আপনাদের জানাচ্ছি কি করা যায়, কিন্তু তারা সময় দিচ্ছে না। এরই মধ্যে আমাদের প্রিন্সিপাল স্যার খুবই অসুস্থ হয়ে পড়েছে। আমি দায়ী করি যে প্রিন্সিপাল স্যারের অসুস্থতার কারণে আমি দায়ী করি বড় আপুদের, কারণ তাদের জন্য এই অবস্থা, তার বয়স হয়েছে, আমরাই অসুস্থ হয়ে পড়েছি তাদের এই কাহিনীতে।
আমাদের শিক্ষককে তারা সকাল থেকে জোরপূর্বক পদত্যাগ করানোর চেষ্টা করছে। শিক্ষক তাদের দাবি মেনে নিয়েছে, বলেছে তাদের সব দাবি মেনে নিবে। তারা তাও তাদেরকে অফিস রুমে আটকে রেখে এত পরিমাণ মানে কথার চাপ দিয়েছে, এক পর্যায়ে যে সে 3-4 ঘন্টা পরে এখন সে অসুস্থ হয়ে পড়েছে।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই শিক্ষকের অসুস্থতার পর কিন্তু এখন সরাসরি আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যে সেনাবাহিনী রয়েছেন, সেনাবাহিনীর সেনা কর্মকর্তারা কিন্তু এই অধ্যক্ষের রুমে প্রবেশ করেছেন। একটু আমি যদি দেখানোর চেষ্টা করি,
আপনারা নিয়ন্ত্রণ দিচ্ছেন এখানে।
ম্যাম একটু সরবেন।
শুনুন, বর্তমানে সরকারের কিছু নির্দেশনা আছে, আপনারা জানেন অবশ্যই। সেই নির্দেশনায় এইভাবে কোনো শিক্ষকের পদত্যাগ করার নিয়ম নাই। আপনারা শিক্ষিত সবাই অবশ্যই জানেন। যদি আপনারা এভাবে করেন তাহলে আপনারা আইনের ব্যত্যয় ঘটাবেন। আপনাকে চান যে আইনের ব্যত্যয় ঘটুক? সরকার একটা নির্দেশনা আছে, আপনাদের সফলতার ফল এটা, এটা তো জানেন।
স্যার বড় ঝামেলায় আছি স্যার, অনেক বড় ঝামেলা, একটু পরে ফোন দিই স্যার।
তো সেখান থেকে যে একটা নির্দেশনা আসছে, আপনারা তো তার বাইরে না। আচ্ছা, তাহলে আপনাদের কাজ করতে হবে কি, হয়তো শিক্ষা যে আপনার ইয়ে আছে, যে শিক্ষা বোর্ড, সে বরাবর আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন যে এখানে যে অধ্যক্ষ বা প্রিন্সিপাল আছেন ওনার এই অনিয়মের কারণে আমরা তার পদত্যাগ দাবি করি, যা ইচ্ছা আপনারা লিখতে পারেন, ঠিক আছে না?
বোর্ড, শিক্ষা বোর্ড
বাট যে বর্তমান যে নির্দেশনা, এই নির্দেশনা তো আপনার এভাবে জোরপূর্বক কিছু করতে পারেন না। আমি ঠিক বলছি কি না? ঠিক আছে। তো আমাদের ইয়ে থাকবে যে যদি কিছু করতে হয় আপনারা আইনের মাধ্যমে আসেন, ঠিক আছে?
প্রপার লাইনে।
আপনারা যেভাবে
আমাদের ৮ জনের মধ্যে কারো আমাদের নিরাপত্তা যদি বিঘ্ন ঘটে,
অবশ্যই হবে না, আমরা আছি তো, আমরা তো সবসময়, আমি বলি যে যারা সমন্বয় করে এই দেশটাকে এভাবে নিয়ে আসছে তাদের কি কোনো ক্ষতি হয়েছে?
এটা আমি বলে দিই।
সেটা তো সেটা পূর্বের কথা, তখন সরকার বলবৎ ছিল, এখন তার পরবর্তীতে আমরা যখন মাঠে আসি তাদের কি কোনো সমস্যা হয়েছে? আমরা বলতে পারবেন যে এই সমস্যা হয়েছে? তা যদি না হয়ে থাকে, এই আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র এই প্রয়াসে আশা করি সে ধরনের কিছু হবে না। আমরা অসময় ওসি সাহেব আছেন, আমরা আসছি অল টাইম, আমরা 24 ঘন্টা ফিল্ডে থাকি, ঠিক আছে? যে কোনো আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো পরিস্থিতিতে আমাদের কল দেবেন, আমরা সেখানে হাজির হবো, ঠিক আছে না?
আচ্ছা, হয়রানির বিষয়টা আমি বলি। তোমরা কয়জন সমন্বয়ক আছো এখানে? 8 জনের নাম আমাকে দাও, আমি এজ এ ওসি তেজগাঁ, এটার দায়িত্ব আমার। তোমাদের যদি কোনো কিছু হয় এটা রেসপন্সিবিলিটি আমার, তোমাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার, তোমাদের ভালো মন্দ দেখবো আমরা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। এটার বাড়িতে আর কিছু চাওয়ার পাওয়ার থাকার কথা না।
সুতরাং বিশৃঙ্খলা করো না। এটা প্রজ্ঞাপন আছে, এই শোনো, কথা আগে শোনো, প্রজ্ঞাপন আছে, প্রজ্ঞাপনে স্পষ্ট বলা আছে কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির কোনো টিচার, অধ্যক্ষ বা যেই হোক, তাকে এইভাবে পদত্যাগ করানো যাবে না। এটা প্রপার লাইনে আসতে হবে।
আমরা এখন এটা স্থগিত রাখতেছি, আমরা ওনাদের সাথে কথা বলে পরে আবার আন্দোলনে যাব। এখন এটা স্থগিত আছে। ওনাদের সাথে ওনারা বলছে আমাদের নিরাপত্তা নেবেন, আমাদের কিছু হবে না, সেই ব্যাপারে ওনারা দায়িত্ব নেবেন।
দর্শক, বর্তমান এই তেজগাঁও মহিলা কলেজের যে আন্দোলন কর্মসূচি ছিল সেটি এক পর্যায়ে শিক্ষার্থীদের তোপের মুখে যে প্রধান শিক্ষক ছিলেন সেই প্রিন্সিপাল কিন্তু আপনার অসুস্থ হয়ে পড়ে এবং অসুস্থ হওয়ার পরে এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীরা আসে এবং এসে শিক্ষার্থীদের সাথে কথা বলেন এবং শিক্ষার্থীদের সাথে কথা বলে কিন্তু তাদেরকে শান্ত করেন এবং যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি থেকে তাদেরকে শান্ত করে বিদায় করেন। যেমনটি দেখাচ্ছিলাম, বর্তমানে কিন্তু এই সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন দুই ফোর্সই কিন্তু এসেছিল, এসে কিন্তু শিক্ষার্থীদেরকে শান্ত করেন এবং শিক্ষার্থীদেরকে বুঝান যে এটা আইনি প্রক্রিয়ায় শেষ করতে হবে। যেমনটা আমি বলছিলাম একটু আগেও এই জায়গায় কিন্তু উত্তপ্ত ছিল, উত্তাল ছিল শিক্ষার্থীদের যে কর্মসূচিকে ঘিরে। এবং সর্বশেষ এই আইনশৃঙ্খলা বাহিনীর যে পুলিশের যিনি অফিসার ইনচার্জ মোবারক হোসেন, তিনি জানিয়েছেন কারো মাধ্যমে ইচ্ছে করলে শিক্ষার্থীরা আন্দোলন করে কাউকে পদত্যাগ করানো যাবে না। কোনো শিক্ষককে পদত্যাগ করাতে হলে অবশ্যই শিক্ষা বোর্ডের মাধ্যমে আইনি প্রক্রিয়ায় তাকে পদত্যাগ করানো লাগবে। এই ছিল তেজগাঁও মহিলা কলেজ থেকে সর্বশেষ আপডেট।